আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত হচ্ছে ছাদের উপরে আসা হয় না, কারণ প্রচন্ড গরমের দিন। গরমের দিনে হচ্ছে ছাদের উপরে আসলেও দেখা গেছে অনেক সময় বাতাস থাকে না। তো আজকে আকাশটা মেঘলা মেঘলা, প্রচুর বাতাস আছে, প্রচন্ড পরিমাণ বাতাস ছাদের উপরে এবং রোদ নাই, সব মিলিয়ে খুব ভালো লাগতেছে আজকে ছাদের উপরে। ছাদের উপরে হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি আছে, এগুলা মোটামুটি হচ্ছে আজান হয়ে গেছে, আসরের আজান। আকাশ মেঘলা, তাই সন্ধ্যা সন্ধ্যা দেখাচ্ছে। ছাদের উপরে হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমার কাছে লাগে খেজুর গাছটা। খেজুর গাছটার গোড়াটা দেখেন প্রচুর পরিমাণ মোটা হয়ে গেছে, কিন্তু এটাতে খেজুর ধরবে কিনা জানি না। আশাবাদী আছি আল্লাহর রহমতে হয়তো খেজুর ধরবে, কারণ গাছটা অনেক হৃষ্টপুষ্ট এবং তরুতাজা। আর এই খেজুর গাছটার গোড়ার মধ্যেই হচ্ছে আছে এই যে আঙ্গুর গাছ, এটা হচ্ছে আঙ্গুর। এই আঙ্গুর গাছে প্রচুর পরিমাণ হচ্ছে আগে আঙ্গুর ধরতো। আপনারা গাছটা দেখুন, গাছের গোড়া, গাছের গোড়াগুলো দেখুন কত মোটা হয়ে গেছে। যখন খেজুর গাছ ছোট ছিল তখন এই আঙ্গুর গাছগুলোতে প্রচুর পরিমাণ আঙ্গুর হতো, এখন দেখা যায় না। এখানে আছে একটা বড়ই গাছ, আরো অনেক কিছুই আছে ছাদের উপরে। এটার ভিতরে আছে মাছ,
সালমান দেখো আমি মরিচ খাচ্ছে।
যে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আব্বু আনছি
এই দুইটা
তিনটা আনছি।
আমি তো আমার বাচ্চা অত বড় হয়ে গেছে
কামড় দিবে তোমাকে।
সালমান ধরে না, কামড় দিবে। না দেওয়ার আগেই ঠোকর দেয়,
এই দুইটা কেউ মাথায়
আগেই ঠোকর দেয়।
এই দুইটা কেউ মাথায়
বুঝছো? তোমার হাত দিয়ে খাওয়াও। হ্যাঁ, হাত হাত দিয়ে খাওয়াও। হয়েছে, আর না, আর না, আর দিও না, আর দিও না।
হলো নাই। আমার পোলা একটা টার্গেট তিন খাইবো কইছে, তিনটারে কইছে।
হাই।